আগামী পঁচিশে জুলাই পুরসভা অফিস অভিযানের ডাক দিয়েছে সিপিআইএম। সেই পুরসভা অভিযান সফল করার লক্ষ্যে জঙ্গিপুরে বরজ পাঁচ মাথায় একটি পথসভা করে। জঙ্গিপুরে নাগরিক পরিষেবার দাবিতে জঙ্গিপুর পুরসভা অভিযানের ডাক দিয়েছে সিপিএম। তারই অঙ্গ হিসেবে জনমত গড়ে তুলতে প্রচার অভিযান চালাচ্ছে সিপিএম। শনিবার সন্ধ্যায় জঙ্গিপুরে বরজ পাঁচ মাথায় একটি পথসভা করে। জঙ্গিপুর পুরসভা শহরবাসীকে নাগরিক পরিষেবা দিতে পুরোপুরি ব্যর্থ। দীর্ঘদিন থেকেই পুরবাসী পানীয় জল জল পরিষেবা থেকে বঞ্চিত। রাস্তাঘাটের বেহাল অবস্থা, আবাস যোজনার ব্যাপক অনিয়মের অভিযোগ তুলেছে জঙ্গিপুর সিপিএম নেতৃত্ব। ফলে নাকাল হতে হচ্ছে শহরবাসীকে। এই সমস্ত একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে আগামী পঁচিশে জুলাই পুরসভা অফিস অভিযানের ডাক দিয়েছে সিপিএম। এদিনের সভায় উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সোমনাথ সিংহ রায়, জঙ্গিপুর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম, পাঁচ ও সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল দাস টুটু ও কাশীনাথ মণ্ডল, সমর বারিক, বিক্রম সিংহ সহ সিপিআইএম নেতৃত্বগণ। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকে কি কর্মসূচি ছিল?
পৌরসভায় পৌর বিভাগে আমরা কতগুলি দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন এখানে দেব।
আজকে আমাদের আপনারা সকলে জানেন যে পঁচিশ তারিখে জঙ্গিপুর পৌরসভা সিপিআইএম পার্টির পক্ষ থেকে গণ ডেপুটেশন ডেপুটেশন তার পরিপ্রেক্ষিতে আজকে পথসভা হলো পাঁচ মাথা মোড়ে।
কারণ হচ্ছে বিগত এই আড়াই বছরে আপনাদের অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা, বিগত এই আড়াই বছরে গোটা পৌরসভায় কিভাবে টাকা পয়সা তছরূপ এবং এলাকার যে উন্নয়ন সবটাই স্তব্ধ হয়ে গেছে এবং বিভিন্ন বেনিফিশিয়ারি বিভিন্ন ক্ষেত্রে যারা যেভাবে উপভোক্তা আছেন তারা সেই সমস্ত সুযোগগুলো পাচ্ছেন না এবং গোটা পৌরসভা এলাকায় ড্রেনেজ ব্যবস্থা এবং বিভিন্ন যে পুষ্করিণী জলাশয়গুলো আছে সেইগুলির ক্ষেত্রে ভরাটের ক্ষেত্রে যে
সকল মানুষ জানে যে আজকে পৌরসভার অবস্থা কি হাল হাকিকাত। যেটা আজকে যদি মনে করেন যে গরিব মানুষের ঘর যদি পেতে হয় তাহলে সেখানে অনেক জায়গাতে দেখতে পাচ্ছি পয়সা ছাড়া তারা ঘর পাচ্ছে না। কিন্তু এই আবাস যোজনা হলো গরিব মানুষের, গরিব মানুষের যে ঘর তারা কারা পাচ্ছে? যাদের কোনো ঘরের প্রয়োজন নাই, যাদের কোনো সেরকম দরকার নাই, তারা পাচ্ছে যে এক লাখ দেড় লাখ টাকা করে শুনতে পাচ্ছি যে দিচ্ছে, এবং সে করছে কি কোনো কোনো জায়গাতে ঘর হচ্ছে, কোনো জায়গাতে ঘর হয় না। এটাও আমরা খবর পাচ্ছি,
তো অনেক যা
ভূমিকা নিচ্ছেন পৌরসভা
শুনতে পাচ্ছি।
অনেকজনের তো ঘর আটকে আছে, এই বিষয়ে কি বলবেন?
এবং সেই ক্ষেত্রে তারা উদাসীন, সেই সমস্ত বিষয়গুলি চিহ্নিত করে আমরা আগামী পঁচিশে জুলাই আমরা পৌরসভায় পৌরসভার সাহেবের কাছে আমরা ডেপুটেশনে যেতে চাই।
এই আপনারা জানেন যে গত লোকসভা ভোট হলো, মানুষ তো নিজের নিজের মতদান করতে পারে, যে কোনো দলকে দিতে পারে। তার মধ্যে তারা করে কি বেছে বেছে যারা হয়তো জোটকে ভোট দিয়েছিল তাদেরও কিছু কিছু মানুষের টাকা তারা আটকে রেখেছে।
এই ডেপুটেশনে সর্বস্তরের মানুষের কাছে এই পথসভার মধ্যে থেকে আহ্বান করতে চাই, আপনারা সকলেই এই এই ডেপুটেশনে দলে দলে যোগদান করবেন।
আমরা তার প্রতিবাদ করছি। এবং আজকে যে জলের সমস্যা দু হাজার বাইশ সালের পর থেকে এতটুকু কোনো কাজ হয়নি, তার পরিপ্রেক্ষিতে আমরা বলতে
কারণ হচ্ছে এই সময় দেখেছেন
স্যার, অনেকে জল জল কিনে
চাই যে
আপনারা
খাচ্ছেন,
হ্যাঁ
বিগত দিনগুলিতে
অনেকে জল কিনে খাচ্ছেন।
হ্যাঁ মানুষ অনেক মানুষ জিনে জল কিনে খাচ্ছে, আবার কোথায় থেকে এসে কোনো কোনো এলাকার মানুষ যারা কিনে খেতে পারছে না, তারা কেউ বাড়িতে আশ্রয় নিচ্ছে, হয়তো দূরে যাচ্ছে, দূর থেকে জলটা নিয়ে আসছে।
যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা এই বিগত প্রায় এক বছর ধরে দু বছর ধরে যে ধরনের বাড়িঘর অনেকে পাওয়ার জন্য হয়তো যে ক্যাটাগরি দরকার হয় সেই ক্যাটাগরির মধ্যে যে পাওয়ার জন্য প্রাপ্য যে ব্যক্তি তারা পাওয়ার যোগ্য ছিল।
এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং এটাও আপনারা জানেন যে গত প্রায় ছ দিন সাত দিন থেকে আজকে যে মানুষের যে গার্বেজ যে ডাম্পিং গ্রাউন্ড আছে সেটা বন্ধ আছে এবং নোংরা তোলা বন্ধ আছে, মানুষ এবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
এখনো পৌরসভায় অনেক ব্যক্তি আছেন যারা টালির নিচে থাকেন, তিরপালের নিচে থাকেন, তারা কিন্তু এখনো অনেকে বাড়ি পাননি।
তার জন্য আমরা আজকে এখানে মানুষকে আহ্বান করছি এবং মানুষকে একত্রিতভাবে ডেপুটেশনে নেওয়ার জন্য আবেদন করছি যে আসুন আপনারা পঁচিশ তারিখ আসুন, পঁচিশ তারিখ সিপিআইএমের ডাকে যে গণডেপুটেশন
আবার অনেকের হয়তো সাত নম্বর ছ নম্বর লিস্টে তাদের নাম নথিভুক্ত হয়েছে, প্রথম পর্যায়ে তাদের বাড়ি ঘর ভেঙে দিয়ে কোন তিরপালের মধ্যে বসবাস করছেন, তারা কিন্তু এই সময় তারা এই বৃষ্টির মধ্যে, এই তীব্র তাপের মধ্যে, এই রোদের মধ্যে তাদেরকে বসবাস করতে হচ্ছে।
সেই গণরূপে আপনারা সামিল হন এবং আমাদের যেটা পার্টির পক্ষ থেকে যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমরা চেয়ারম্যানকে বলবে আমাদের পার্টির পক্ষ থেকে, এবং আমরা অতি দ্রুত মানে সুরাহা চাই, না হলে এটা আন্দোলন আমরা যাই হবে এর প্রতাপ বিরাট।
আমরা বলতে চাই, এই পৌরসভায় এবং সেই দুর্নীতির একটা আতুর ঘরে পরিণত হয়েছে। আবাস যোজনার ক্ষেত্রে যে
আজকের সভা কে কে উপস্থিত ছিলেন?
ক্যাটাগরি দিয়ে আজকের পাইরুটি পাচ্ছে,
আজকের সভায় কে কে উপস্থিত ছিলেন?
আজকে সভা ছিল আমাদের রাজ্য কমিটির সদস্য কমরেড সমরেশ সিংহ রায়, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টুটুল টুটুল এবং সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাশি, হ্যাঁ, এবং আরও সব নেতৃত্ব ছিলেন, পার্টির নেতৃত্ব ছিলেন।
কে কত কাউন্সিলরের চেয়ারম্যানের প্যাসেঞ্জার করতে পারবে, কে কত টাকা বেশি দিতে পারবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, আগামী পঁচিশ তারিখে এই মাননীয় এই আমাদের চেয়ারম্যান সাহেব আছে, উনিকে জবাব দিতে হবে। এখনো মানুষ হাজার হাজার মানুষ।